আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম, তোমার বউকে তুমি পড়াবে না। হ্যালো বন্ধুরা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে এলাম। আর তোমাদের তো দেখিয়েছিলাম যে গিফট টিফট আমরা কিনেছি, তো আর বাড়িটাও দেখতে পাচ্ছ, মা বাবির বাড়িতে চলে এসেছি আমরা। মা বাবিরা কেউ জানে না যে আমরা এসেছি, আর কি কি হচ্ছে না হচ্ছে সেগুলোও মা বাবিরা কেউ জানে না।
আজকে কেন এসেছো সেটা তো বললে না।
আজকের মা বাপির অ্যানিভার্সারি, তার জন্য আমরা এসেছি এখানে। আর দেখো মালা মালা আর এই যে কেক
নিয়ে চলে এসেছি। এবারে চলো বন্ধুরা ওইদিকে,
তো এইগুলো মা বাপিরা এলে সারপ্রাইজ দেবো, ওই জন্য বলিনি কিছু যে আমরা আসছি।
তো এবারে ভিডিওটা কন্টিনিউ করবো। ওইদিকে সব খাওয়া দাওয়ার জোগাড় হচ্ছে।
আর তোমাদের দাদাভাই সকালবেলায় সব এখানে জোগাড় টোগাড় করে দিয়ে গেছে, আর বোনও কিছু কিছু জোগাড় করছে।
হ্যাঁ তো
ভিডিওটা খুব ইন্টারেস্টিং হবে।
তো বন্ধুরা এখানে সব জোগাড় জাটি শুরু হয়ে গেছে। আর এইদিকে সব ফ্রাইড রাইসের আর চিলি চিকেনের জোগাড় হয়েছে। আর এই দিকটা পাঁপড় ভাজা হয়ে গেছে। আর আমার গিন্নি এখানে ভাত করতে বসেছে। কি হচ্ছে,
জল গরম হচ্ছে সবে, এখন
ভাত বসাওনি?
ভাত জলটা গরম হোক তবে তো ভাত বসাবো।
শালি ওইদিকে পাঁপড় ভেজে নিল আর তোমার এখনো কিছু হয়নি?
হবে।
তাড়াতাড়ি এসো এইদিকে, এদিকেও করতে হবে, শুধু ভাত করলে হবে?
কতদিন পর উনুনে আমি রান্না করছি।
হুম, আজকে তো বললে না কি কি আইটেম হবে, তা বলো।
ফ্রাইড রাইস, চিকেন কষা, চাটনি, পাঁপড়, মিষ্টি।
আর কিছু না, এইটুকানি?
লাস্টে আর জোয়ানটা দিতে পারছি না, বিয়ে বাড়ি বলে কি সব রকম দিতে হবে?
বিয়ে বাড়ি না অ্যানিভার্সারি?
ওই একই তো ব্যাপার, বিয়ে
বলো বাবার বিয়ে আজকে একবার দেবোই। হুম,
বিয়ের জন্যই তো অ্যানিভার্সারিটা হয়।
তো বন্ধুরা এখন সব জোগাড়জাটি হচ্ছে। চলো বন্ধুরা, তো বন্ধুরা এখানে স্টার্টার রেডি হচ্ছে, এটা চিকেন পকোড়া হবে এখন। আর এইদিকে তেল গরম হচ্ছে।
শিডিউল ছুটি নয়।
প্রথমে আমাকে একটা টেস্ট করাবে কেমন হয়েছে।
তোমাকে তো সবসময় আগেই টেস্ট করাই,
তো বন্ধুরা এখন আমার শালি পকোড়া ভাজছে, আমাকে প্রথমেই খাওয়াবে বলে দিয়েছে। আর প্রথমে খাওয়াই সবসময়,
তাও গাদ্দারি, তাও গাদ্দারি।
তাও নাকি আমি গাদ্দারি করি। এখানে একটু আলুটা কম আছে, ঠিক আছে, অসুবিধা নেই।
তুমি তো ব্যাক সাইড থেকে নিয়েছো, এদিক থেকে নিতে পারতে।
তো এই দিক থেকে সত্যিই ভালো আসছে।
দিলে আমি কত ভরসা হয়ে গেছি।
मस्त जोक मारा रे, ये हंस रे हलकट हंस।
তো পকোড়াটা ভাজছে, খাওয়ার সময় আমি তোমাদের দেখাবো।
খাওয়ার সময় দেখাবে, কিছু করার নেই গাইস, খাওয়ার সময়
কেমন হয়েছে পকোড়াটা আমরা ফিডব্যাক দেবো, আমরা মানে আমি দেবো, তোমরা খালি দেখতে থাকো।
কি আর বলবো, এ কি হচ্ছে অ্যারেঞ্জমেন্ট আমি তো কিছু বুঝতে পারছি না,
কিছু বুঝতে পারছো না?
না
এই তোমার মা বলছে কিছু বুঝতে পারছে না।
জানেই না তো আজকে কি কি জানি
আচ্ছা কি আছে তোমাদের বাড়িতে, এত রান্না বান্না কেন হচ্ছে
কি সেটাই তো আমি মানে
কনফিউজ কনফিউজ।
বুঝতে পারছে না,
হয়ে যাচ্ছে যে কি ব্যাপার।
কেন রান্না বান্না হচ্ছে বলো মা?
এখন ফ্রাইড রাইসের জোগাড় চলছে।
কি ভাজছো? ডিম ভাজছো?
হ্যাঁ ডিম। বলো সারপ্রাইজ পেয়ে কেমন লাগছে?
কি বলবো, কোথায় সারপ্রাইজ পেয়েছি কোথায়?
এই যে আমি এলাম, এত বাড়িতে লোকজন।
ও আচ্ছা, ও
তুমি বলো, তুমি বলো, চলে যাচ্ছ কেন?
কি কি সারপ্রাইজ আমি নিজেও বুঝতে পারছি না আদৌ।
বলো বলো,
বাবুজি কি সারপ্রাইজ?
জানি না।
খোঁজ না আমার খোঁজ হয়েছে।
তোমাদের বলো, তুমি বলো।
আরে
হঠাৎ এসে সারপ্রাইজ হচ্ছে। হ্যাঁ,
আমার দোকানদারিটাই হলো না আমার,
বেকার হয়ে গেল, বেকার।
মোমোগুলো তো এবার আমরা খাবো।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
এই হলো,
এই ছিল তাহলে মনে।
এই ছিল মনে, আর আমাদের এই ছিল কপালে।
তারপর কপালে।
হুম,
হ্যাঁ, এ কি সর্বনাশ।
এ কি সর্বনাশ কেন? সর্বনাশ কেন? তার মানে আঠাশ বছরে তোমার সর্বনাশ কি কি হয়েছে
আঠাশ আঠাশ বছর হয়ে গেল, কি
আঠারো বছর
বলো?
করে হলো,
আঠাশ বছর সংসার করে কেমন লাগছে তোমার?
ওটা পরে জিজ্ঞেস করবে, পরে যখন কেক কাটবে।
কি করে হলো আঠাশ বছর?
এখন তোমাদের দাদা ভাইকে বসিয়ে দিয়েছি রান্না করতে।
আবার কে
কি রান্না করছো গো?
রান্না কিছু করছি না, গাজর ভাজছি। তুমি তো ভাজতে ভাজতে চলে গেলে, তাই জন্য হেল্প করে দিচ্ছি তোমার।
কালো করা, কালো করা মানে
খুব ভালো লাগছে শ্বশুর আর শাশুড়ির জন্য রান্না
হ্যাঁ
লোহা করা বলতে
করতে।
খুব ভালো লাগছে,
ইয়ে।
শ্বশুর শাশুড়ির জন্য রান্না করতে ভালো লাগছে?
খুব ভালো লাগছে। রান্না কিছু করছি না, গাজর ভাজছি।
দেখো বন্ধুরা, শুধু গাজর।
কি তাড়াতাড়ি গরম হয়ে যায়।
উনুনের রান্না কি যে ভালো লাগে।
উনুনের রান্না আমি এই প্রথম করছি, কোনোদিন করিনি। ও আমাকে বসে দিয়ে বললো যে তুমি নাড়ো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা এখনো কন্টিনিউ করবো, তোমরা দেখতে থাকো কিভাবে
দেখতে থাকো, তোমরা দেখতে থাকো।
আচ্ছা, মা কালী, মা কালী যখন পুজো হয় তাহলে ইয়ে খাসি বলি দেয় কেন?
অ্যানিভার্সারিটা এনজয় করি।
রান্না করতে করতে তোমার দাদা ভাই ভুলেই গেছে উনুনটা যে জ্বালতে হবে, উনুন নিভে গেছে।
ময়লা।
উনুন নেমে গেছে। আমি আসল ব্যাপার উনুনে কোনোদিন রান্না করিনি। গ্যাসে আমি রান্না করি, সব রকমই রান্না করতে পারি, কিন্তু উনুনে কোনোদিন করিনি, তাই জন্য ওকে আবার বসিয়ে দিয়েছি।
তোমরা বন্ধুরা এই চ্যানেলটা একটুখানি গ্রো আপ করিয়ে দাও, আমরা রান্নার চ্যানেলটা আছে সেটাকে আর একটু ভালোভাবে খোলার চেষ্টা করব।
রান্না করার জন্য। হ্যাঁ, আমরা রান্নার চ্যানেলটা মানে এখন সময় হচ্ছে না বলে বন্ধ করা আছে, পরবর্তী সময়ে আমাদের চালু করার ইচ্ছা আছে। এই চ্যানেলটা গ্রো আপ হয়ে গেলে।
হ্যাঁ, গঙ্গা ছিটে দিচ্ছ।
তোমরা একটু দয়া করে সাবস্ক্রাইব করো।
তো বন্ধুরা এখানে আমার শালি চিকেন কষছে, একবার দেখো চিকেন কষাটা। আমার শালি এখন হাঁপিয়ে গেছে রান্না করতে করতে।
চাটনি রেডি।
এদিকে চাটনি রেডি হয়ে গেছে, রান্না আমাদের প্রায় শেষ হয়ে এসছে। এবারে কেক কাটিং এর পালা আর মালা বদলের পালা আছে। মা তো বলছে মালা বদল করবে না, লজ্জা পাচ্ছে, তবুও মালা বদল আজকে করিয়েই ছাড়বো, তাই তো?
একদম।
আমরা সবাই এখান থেকে তোমার দিদিকেও দেখা যাচ্ছে।
হ্যাঁ,
পর্দাটার জন্যই তো বললাম তুলতে।
হাই বলে তো হাই।
হাই।
কি গো, কি করবে এখন?
দাঁড়াও, এখন মাহেন্দ্র খন চলে এসছে, কেকটা এখন ফ্রিজে আছে, বার করতে হবে।
কি কেকটা রেডি করবে?
হ্যাঁ, এবারে তো সারপ্রাইজটা দেওয়ার পালা।
ভালো করে কেকটা রেডি করো। ওর সঙ্গে ছুরি দিয়েছিল।
এই তো দিয়ে দিয়েছি। দেবে না মানে? দেখাও বন্ধুদের কেকটা দেখাও।
দেখো বন্ধুরা কেকটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবে, তুমিও একবার বলে দাও।
চয়েসটা ভালো কি খারাপ তোমরা কমেন্ট করে জানাবে বন্ধুরা।
ঠিক আছে, দেখো বন্ধুরা এই কেকটা নিয়ে এলাম দুজনে, এটা ম্যাঙ্গো কেক, তাই তো?
হুম। তো বন্ধুরা দেখো এইভাবেই কেকটাকে রেখেছি, এভাবেই সাজালাম, কেমন কি লাগছে দেখো। আর বেশি কিছু ডেকোরেশন করলাম না, এভাবেই রাখলাম, শুধু মা বাবাই লিখেছি।
তো বন্ধুরা মা বাবা রেডি হয়ে গেছে, এবারে আসবে, দেখাচ্ছি তারপরে কেমনভাবে রেডি হয়েছে। ঠিক আছে,
তো চলো এবার গিয়ে নিয়ে আসা যাক।
এবারে নিয়ে আসবো, খালি মা রেডি হতে একটু বাকি আছে, রেডি হয়ে গেলেই নিয়ে আসবো। আগে বর ঢুকবে, আগে বউ, তারপরে
ওই তো আগে উঠে
নাও রেডি।
থাকতে রাখ।
দাঁড়াও না, দাঁড়াও
বসুন।
নাও দাঁড়াও, আগে দাঁড়াও, বার করো বার করো তাড়াতাড়ি।
দাঁড়াও, ময়না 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 নিচে নাম, ময়না নিচে নাম, চল চল।
কি বার করবে?
এবারে ওইদিকে ওইদিকে, এবারে ওইদিকে একটু দিকে দাও।
সর্বনাশ।
অর্পণ কর তাড়াতাড়ি।
ওদের না
ধরো, আচ্ছা পঞ্চাশ আর একবার ধরো ধরো ধরো।
হ্যাঁ অবশ্যই করবো। চলো নাও মালা বদল শুরু করো, ভালো করে স্টিল ফটো তুলবে।
ও মা, আমরা কি সাত ঘন্টা না না না,
সাত ঘন্টা বাজাও, সাত ঘন্টা বাজাও তাড়াতাড়ি।
কি বিচ্ছিরি কেস। আচ্ছা নাও নাও, তোমাদের তোমাদের সব মিটুক।
নাও। তিনবার, তিনবার।
আমার তিনবার।
হ্যাঁ, হ্যাপি অ্যানিভার্সারি বলে দাও। হ্যাপি
একটু ঘোরো না গো, একটু এদিকটা ঘোরো না।
এমনিতে আমরা বাবার বিয়ে দেখিনি।
বাবার বিয়ে,
আমরা বাবার বিয়ে দেখে নিলাম।
বাবা
হ্যাঁ, জলদি ফোকাস করো।
দে, আমি পাসওয়ার্ড চেঞ্জ করে দেখাচ্ছি। তুই বল
এবার এইদিকে দেখাও ভালোভাবে।
বিয়ে কমপ্লিট।
হ্যাঁ।
দাঁড়াও।
আজ থেকে আমার মেয়েকে তোমার হাতে তুলে দিলাম।
খুব সুন্দর হয়েছে। এবারে কেক কাটিং হবে, চলো।
বাবা গো।
হ্যাঁ, ভালো করে আশীর্বাদ করো মাকে।
এখন আবার ট্রেন্ডিং চলছে, দাঁড়া, ছেলেরা সব মেয়েদের পায়ে নমস্কার করছে।
ওটা বলতে নেই।
এবার কি?
এবারে কেক।
এবারে কেক কাটিং ওপরে চলে এসো।
আরে এগুলো
এগুলো থাক না, এবারে কেক কাটিং হবে। চলো, শুভ বিবাহ।
সারা জীবন খুশিতে থাকো, সারা জীবন ভালোভাবে মেয়েদেরকে নিয়ে জামাইকে নিয়ে সুস্থভাবে
এবার তাকাও, তাকাও, ঝোপা করে দেখো, ঝোপা করে দেখো, ঝোপা করে।
বুড়িদির একটা ছেলে খোঁজো হালকা।
না, এবার কেক কাটো।
কাটো, কাটো। তাকাও একটু, তাকাও।
কাটো কাটো
কাটো কাটো কাটো।
ছেলে, ওই পাতা দুটো।
Present ma'am.
পাতা।
Present sir.
Present ma'am.
আচ্ছা, আর
তোর একটা বাবলুদা ফটোই উঠলো।
কেন তো পরে পরে তুলিস না, পয়সা দিতে পারবে না।
হ্যাঁ, না বন্ধ করলে হবে না তো।
না, এবার খাওয়াও দুজন দুজনকে।
দুজন দুজনকে খাও, ভালো ভালো করে ছবি তুলো। আর এদিকে তাকাবে সব কটাতে।
তাকাও, তাকাও, একটু তাকাও।
তুমি তোলো। হ্যাঁ,
যা লিপস্টিকটা লেগে গেল।
যা, লিপস্টিকটাই উঠে গেল, যা রে।
এ গোপে লেগে গেছে।
না না, বার হয়নি।
লিপস্টিকটা উঠে যাবে বলে
খাওয়ালে গো, গোপে লাগিয়ে দিলে। বিবাহ বার্ষিকী উপহার দিলাম।
হ্যাঁ, thank you.
ছোট্টখাট্ট একটা উপহার।
ঠিক আছে, এবার আমাদেরকে পিছনে দিয়ে দাও।
হ্যাঁ, একটু পিছনে দাও।
এই ছবিটা তোলো, ছবি তোলো।
ওটা কি তুমি পড়বে?
এটা পড়ে দেখ না। হ্যাঁ, মা খুলুক, মা খুলুক, মা খুলুক। হলো এবারে গিফটটা।
আমার কি কষ্ট হচ্ছে।
হয় না, সবাই আসবে, স্কুলে একটা খেলা আছে।
তোমার গিফটটা যেদিন আসবে সেদিন ভিডিও করবো।
হ্যাঁ,
বলবে কেমন হয়েছে, তোমার মেয়ের পছন্দ।
বাবারে, একটু বলে এরকম করে।
উড়িয়ে বাবা,
গলায় দিয়ে দেখো কেমন লাগে।
পরে নাও, পরে নাও।
একবার পরে নাও, দেখো।
গলায় রয়েছে তো একটা।
আবার পড়ুক না, ওটার উপরে লম্বা।
গলায় গজমতি মুক্তার হর।
আমি পরিয়ে দাও।
হ্যাঁ, পরিয়ে দাও, পরিয়ে দাও, মজা হবে, পরিয়ে দাও।
তোমার বউকে তুমি পড়াবে না?
शाबाश बेटा,
বলছে মজা পাবে,
খুব মজা পাবে।
ছোট এবার টপিক ধরেছে।
নাও পরিয়ে দিলাম।
পড়ো পড়ো মা, গয়না পড়ো।
সাজো সাজাও এমন করে।
বাবা,
হ্যাঁ সাজাও,
বুঝবে নারী কেমন।
বন্ধুরা তোমরা বলবে কেমন হয়েছে গিফটটা?
খুব ভালো হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, এখন এতটাই, এবারে খাওয়া দাওয়ার পালা। ওই আমার কেক কোথায় গেল?
তারাও দিচ্ছি, তোমাকে না দিয়ে খেয়ে নেবো। হ্যাঁ তোমাকে তো সবার আগে।
ঠিক আছে, আমারটা দাও আগে, হাম আগে খাই দাও।
দাঁড়াও দাঁড়াও জিমি তো।
ও তার মানে আমরা বাটি করে পেলে এরকম পেতাম।
তো এবারে আমরা পকোড়া খাবো।
খুব জোর খিদে পেয়ে গেছে, সন্ধ্যে থেকে এখনো কিচ্ছু খাওয়া হয়নি, জোগাড় করতে করতেই সময় হয়ে গেছে।
তো একটুখানি পকোড়াটা দাও, আগে কেকটা খাবো, কেকটা কেকটা আগে খেয়ে দেখতে হবে।
খাও। মুখে লেগে
দিতেই পারে না, না ইউজলেস।
এরকম বলতে পারলে তুমি?
আমার ভাবে ভেঙে দেয়। তুমি খেয়ে দেখো একবার। না খাও না খাও, কেমন টেস্ট? সত্যি ম্যাঙ্গো কেকটা খুব ভালো হয়েছে, খেয়ে ভালো লাগলো। এখনো রাতের খাওয়া দাওয়া বাকি আছে, ফ্রাইড রাইস আর চিকেন কষা। তো তখন আমি ভুল করে চিলি চিকেন বলে ফেলেছিলাম, কিন্তু চিকেন কষাই হয়েছে। তোমাদের দেখাচ্ছি বন্ধুরা। চলো আমরা খেতে থাকি, তারপর লাস্টে ডিনারের সময় আবার ফিরে আসছি। তো আমাদের খাওয়া দাওয়া চলে এসছে। প্রথমে কি পেঁয়াজ এলো?
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাচ্ছি, আমি গিয়ে দেখছি।
বাইরে
আমি আমি ঢুকলে হবে না, ওখানে বসে আছে।
ফ্রাইড রাইসটা দেখে কিন্তু ভালোই লাগছে। থাক অল্পই থাক, লাগলে নেব। আমার প্রিয় পিস প্রথমেই পড়েছে, সেন্ট বার হচ্ছে খুব সুন্দর, তাই না চিকেনটা দেখে?
খালি করেছে বলে কথা।
তুই এখানে বসে
দে দাদাকে দে।
তো বন্ধুরা
বন্ধুরা আমরা এখন খেতে থাকি, আমরা তো বাড়ি যাব, মা বাবিরা কেউ এখনো বসেনি, আমরা বসে পড়েছি। তো আমরা বাড়ি যাব, আমরা এখানেই ভিডিওটা শেষ করছি। বন্ধুরা তোমরা কিন্তু
মাথা খারাপ করে দিচ্ছ, ওকে কেউ খেতে দেয়নি, মাথা খারাপ করে দিচ্ছে।
তোমরা কিন্তু ভিডিওটা দেখবে পুরোটা, আর কেমন কি হয়েছে জানাবে, আর লাইক লাইক সাবস্ক্রাইব শেয়ার করতে বন্ধুরা ভুলো না।
হ্যাঁ ওখানে দিয়ে দাও।
লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা ভিডিওটা এখন এখানেই শেষ করছি, এখন খাওয়া দাওয়ার পর্ব চলছে। তো ভিডিওটা কেমন হয়েছে বন্ধুরা প্লিজ কমেন্ট করে বলবে, আর শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবে না। পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। টাটা।